اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إلهي مصطفى كي واسطے كوليدي دار وجي رحمة غدا كي رحمت رحمة كل العالمين ختم رسول الله جہا أحمد و حامد محمد مصطفى كي واسطے কদিরি কর কদিরি রখ কদিরি মে উঠা কদিরি অবদুল কদির জিলানি বাসফা কিওয়া ওয়াসতে মাবুদ মৌলারে মায়ার নজর করে তাকে দেখেন গোয়াল্লা মহাপবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সমস্ত কবরবাসীর রুগের মাখ ফেরাত কামনায় নবমতম ওয়াজ মাফিন সাজাইয়া নসরাইল মৌলানা আব্দুল কুদ্দুস আল কাদিরি সাহেবের বাড়ির প্রাঙ্গনে এ এলাকার আমার দাঁড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার আমার মা বোনেরা সহ আজকের জান্নাতের বাগান মোনাজাতের মধ্যে আল্লাহ আপনার কতগুলা আদরের বান্দা হাত বাড়াইছে দয়াল রে যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলাই আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি মাফ করে দাও এরে আমার এই নসরাইল এবং আশেপাশে এলাকার মা বোনেরা গ কি গো মা মায়ার নদর করে দেখছনি গো মা অন্তরের কানটা লাগে শুন শুনি গো মা মুনাজাত যা আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা কানাঘাত বাড়িয়া দেও গো মা আমরার বিষটা যাচ্ছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না মারা গো! পানি গো মা আজকের জান্নাতের বাগান মাহফিলটা কার জন্য জানি জীবনের সে জান্নাতের বাগান মাহফিল দুনিয়ার কর্ম গুলা বন্ধ কই না গো মা আজকের জান্নাতের বাগান মাহফিলে আমি ওদম গুনাগারে শামীম হোসেন রাজার সঙ্গে মোহান আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা আমাদের বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে আজকের মুনা জাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রওজা পাকে আপনি আপনার হাবিবেকি কি প্রিয়ার দরবারে কবল মঞ্জুর করেন সকল নবীরা সুন সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন কোলাফায় রশিদিন সল্পে সলিহীন মুজাবানু কাবাবদালা খিয়া সহ সকল তরিকতের ইমাম মাঝাবের ইমাম দরবারে কবুল আল্লাহ বিশেষ করে কুমিল্লার সহর কৌতরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবারে কবুল আর মঞ্জুর করে না তোমার দরবারে এই দুনিয়ার জমিনের মধ্যে এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার যত হকানি রব্বানি বন্ধুরা নিজ নিজ মাজার শরীফে ঘুমাইয়া রয়েছে রে আল্লাহ প্রত্যেক হকানি রব্বানি আউলিয়া কারামের দরবারে কবল মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়া তোমার দরবারে আমরা গুণাগারের আঘাত বাড়াইছি গো আল্লাহ আজকের জান্নাতের বাগানে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়া পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে যাদের এমন আব্বা যানন্দকার কবর রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও দয়াল রে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা জননী নাই যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে আল্লাহ এমন মা দুঃখিনী রে অন্ধকার কবরে শুয়াইয়া যেই সন্তান আজকের মুনাদাতের মধ্যে হাত বাড়াইছে ওই সন্তানের কষ্টে করি যাচ্ছি যায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে কিন্তু মা জননীর মুখে একটা লোক মা খানা তুলা দিতে পারে না আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবর আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায় দাও দয়াল রে জানি না কে জানি হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের তিন রে আল্লাহ এমন আম্মায় আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মা আব্বা দুইজনের কবর না যাতের ফয়সালা করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈ বা করে দাও আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে তো আছে আমার প্রত্যেক প্রবাসীর এমিতে যোদ্ধাদেরকে তুমি কবল মঞ্জুর করে করে নাও পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে রাব্বুল আলামিন সারা বিশ্বে নানা আছে জানা আছে যত মুসলমান নর নারী আছে প্রত্যেকের জন্য ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও আর ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ বিশ্বাস করে এই সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও আজকে নসরাইলের জমিনে জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়নাসহ সহ পর্দার অন্তরালে যত মা বোনেরা শ্রোতা মণ্ডলীরা সহ আছেন আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও মরণের